Hello guys, welcome to my Puja official. তো আজকে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। তো এটা আমি ফার্স্ট টাইম করছি। চ্যালেঞ্জটা কীরকম হবে জানি না, কীরকম ভিডিওটা হবে তা জানি না।
তো তোমরা দেখতে থাকো।
আজকে জলে সবাই হাসবো, কে কতটা হাসতে পারে, যে জিতবে তার জন্য কি পুরস্কার আছে? মুখে জল নিয়ে চ্যালেঞ্জটা হলো মুখে জল নিয়ে থাকবো সবাই, একজন হাসাবে, যার মুখ থেকে বেরিয়ে মানে জলটা বেরিয়ে যাবে সে বাদ হয়ে যাবে, ঠিক আছে?
একটা
তো চলো দেখতে থাকো। এই যে সবাই একটু একটু করে জল নিয়ে নিলাম।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
প্রথম থেকেই সবাই এসে দিচ্ছে, ভাবো ভাবো, প্রথম থেকেই সবাই এসে দিচ্ছে।
তো পুষ্পরাজ রে। বন্ধ কর।
তো লাস্টে কে জিতে এবার দেখবো। তো বোন চলে গেছে, আমিও চলে গেছি, রিমা চলে গেছে। এবারে এ আছে, এই বোনটা আছে সীমা। উইনার হলো এই, কিন্তু উইনারে গিফট দিতে পারলাম না, সরি। তোমাকে আমি পরে খাইয়ে দিব, ঠিক আছে? তো আমরা ফার্স্ট টাইম করেছি ভিডিওটা, জানি না কেমন হয়েছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।